আবার তিন দিন থেকে কাজ করেছে, ঠিক আছে। তো এই মশলা কিছু নষ্ট আছে, নষ্ট করেছে এখানে, হ্যাঁ। আর এই রাজমিস্ত্রি নাকি বলেছে নাকি এই জেনারেটার হবে না, জেনারেটার টানতে পারছে না মেশিনগুলোকে, অন্য জেনারেটার আনতে হবে। আরও অনেক কিছু বলছে। আমরা হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা অনেক দূর কাজে এসেছি ঝাড়খণ্ডে। তো ঝাড়খণ্ডে এই জেনারেটার রেডি। আর এইদিকে শিব মন্দির যেহেতু রংটা হয়ে গেছে, তো মার্বেল বসানো ওদের টার্গেট ছিল, ওই জন্যই মার্বেলটা রাজমিস্ত্রি দিয়ে বসাই ছিল, ঠিক আছে। তো রাজমিস্ত্রি কত ভুল করেছে, তো মালকোটা বাদ দুই দিয়ে মালকোটাকে কেটেছে, কেটে নষ্ট করেছে, এখানে কেটে নষ্ট করেছে। আবার তিন দিন থেকে কাজ করেছে, ঠিক আছে। তো এই মশলা কিছু নষ্ট আছে। আর এইদিকে মন্দিরটা গোটাটাই রং কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে তিন দিন ধরে কাজ করেছে, এখন কোনো কিছু করতে পারেনি, ঠিক আছে, কোনো কিছু করতে পারেনি, নষ্ট করেছে। হ্যাঁ, পাড়ার লোক সব আমাকে বলছে। তো আমরা এসেছি এখানে কাজ করতে নতুন করে, আবার নতুন করে শুরু করছি। আর আমরা আজকে এসে প্রথম দিনে দেখলাম মাল অনেক শর্ট পড়ে গেছে। তো মাল যেগুলো শর্ট পড়েছে সেটা আনা করলাম, এই মালটা এখানে সাইজ করলাম। মালটা এখানে যেহেতু চাতালটা বড় আছে, তাই এখানে মালগুলো সাইজ করলাম। তো কালকে যেহেতু বসাবো, ঠিক আছে, আজকে আমাদের মানে জোগাড় জানতে করতে করতে আজকে দিনটা মতো শেষ হয়ে গেল। আর শিব মন্দির, শিব মন্দির দেখতে পাচ্ছি খুব সুন্দর শিব মন্দিরটা, হ্যাঁ। তো রাম রাজমিস্ত্রি এগুলো অনেক কিছু ভেঙে দিয়েছে, অনেক ভেঙে দিয়েছে। এই মালটা সব শর্ট হয়ে গেছিলো, পাঁচ পিস মতন শর্ট ছিল। তো এগুলো সব আনা হলো নতুন করে। তো আনতে আনতে দেরি হলো, এখনও সম্পূর্ণ আনা হয়নি, আরও মাল আনতে হবে, ডেটোগুলো এখনও বাকি আছে। তো আমার হিসেবে যে বলে যে যেটা করে তাকে সেটা দেওয়া উচিত, কেননা রাজমিস্ত্রির কাজ, ঠিক আছে, রাজমিস্ত্রি করবে, আর টাইলস মিস্ত্রির কাজ টাইলস মিস্ত্রি করবে। তো সেই টালি তো নয় যে দুই দুইয়ের যে সেই জয়েন্টটা জয়েন্ট বানিয়ে দিলে হয়ে যাবে, এটা দুই দুইয়ে মার্বেল, এটা সব কাট পিস, এটা সব তো সাইজ করতে হয়। সেটা না জেনে অনেক কিছু ভুল হয়েছে, তাই প্রতিবেশী অনেক কিছু বলছি, আমরা কেবল হেসে, আমরা কী বলবো, আমরা কেবল হেসে যাচ্ছি। তাই তোমাদের একটু শেয়ার করলাম, ঠিক আছে। এই দেখো মশলাগুলো একটু নষ্ট করেছে এখানে, হ্যাঁ। আর এই রাজমিস্ত্রি নাকি বলেছে নাকি এই জেনারেটার হবে না, জেনারেটার টানতে পারছে না মেশিনগুলোকে, অন্য জেনারেটার আনতে হবে। আরও অনেক কিছু বলছে, আমরা এখন হেসে যাচ্ছি, কী করবো। তো চলো এটা শেয়ার করলাম তোমাদেরকে।